আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সাদিয়া হাঁসের খামার থেকে রাফি বলছি, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সাদিয়া হাঁসের খামার। দর্শক, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে গিয়ে, যেহেতু এখন শীতকাল, শীতে আপনার খামারের যত্নটা কেমন হওয়া চাই, বা আপনার হাঁসগুলো কখন ছাড়বেন, কি করবেন, কি খাবার দিবেন, কিংবা যেহেতু ঠান্ডা বেশি থাকলে কি করবেন, এই জাতীয় বিষয় নিয়ে আজকে খোলামেলা একটু আলোচনা করব যে আপনারা কি করার দরকার, কি করতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দর্শক, প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, আপনার যারা খামারটা, আপনাদের যাদের হাঁস আছে কিংবা হাঁস নিয়ে শুরু করতে চাচ্ছেন, যদি শুরু করতে চান তাহলে আপনি বড় হাঁস দিয়ে শুরু করবেন। আর যদি আপনাদের খামারেও এখন মাল আছে কিংবা যে কোনো ধরনের হাঁস বড় হোক ছোট হোক আছে, তাহলে কীভাবে মেনটেন করবেন। আমরা প্রথমে আসি সকালবেলায় যাই। সকালে আমাদের কাজ যেটা সেটা হচ্ছে গিয়ে, যেহেতু এখন অনেক কুয়াশা থাকে সকালে, আমরা একবারে সকালে ছাড়বো না, আমরা একটু সময় নিয়ে হাঁসটাকে ছাড়বো। আর ছাড়ার ক্ষেত্রে যেটা করব, আমরা প্রতিদিন একটা টাইম মেনটেন করব। আপনার যেহেতু এখন শীতকাল, আপনি প্রতিদিন এক টাইমে ছাড়েন, আপনার আটটার দিকে ছাড়েন, সাড়ে সাতটায় ছাড়েন, মানে একটা টাইম মেনটেন করে আপনার সকালে একটু দেরি করে ছাড়েন, যাতে কুয়াশাটা একটু হালকা কম হয়, হাঁসটা সুন্দরভাবে যেন আরামসে পানিটার মধ্যে এসে নামতে পারে। যেহেতু আপনি ছাড়ার পরে পানিতে ছাড়বেন, সেক্ষেত্রে যেহেতু ঠান্ডার সময় ধীরে ধীরে ছাড়েন। আর আপনার ঘরের বিষয়টা, শীতকালে যদি অতিরিক্ত ঠান্ডা থাকে তাহলে আপনি কি করবেন, আপনার ঘরের চতুর্পাশে কম্বল অথবা পাতলা একটা কাপড় দিয়ে আবদ্ধ করে রাখবেন, যাতে হাঁসের ঘরটা একটু গরম থাকে। আর দিনের বেলা সেটাকে আপনি উঠে দিবেন, যাতে ঘরের যে গ্যাসটা জমা না থাকে, হাঁসের জন্য কোনো রোগ বালাই না হয়। দ্বিতীয় বিষয়, আপনি পানিতে ছাড়ার ক্ষেত্রে যেটা করবেন, যেহেতু শীতকাল অনেক সময় এক নাগারে পানিতে রাখবেন না, আপনি কিছুক্ষণ শুকনায় রাখবেন, একটু পানিতে রাখবেন, আবার একটু শুকনায় রাখবেন, এভাবে নিয়মমাফিক রাখবেন। খাবারটা আপনি যদি মাঠে রাখেন, মানে মুক্তচারণ করেন, তাহলে তো আপনি মাঠে খাবার খাওয়াবেন, কিছুক্ষণ মাঠে খাবার খাওয়ায় আবার কিছুক্ষণ শুকনো জায়গাতে একটু রাখবেন। আর যদি আপনি আবদ্ধ অবস্থায় পাবেন তাহলে আপনার তিন টাইম খাবারটা মেনটেন করবেন, সকাল, দুপুর এবং বিকাল। যদি ডিমের হাঁস হয় সেক্ষেত্রে আপনি রাত্রেও খাবার দিতে পারেন। তো আর বিকালের বিষয়টা আসে, বিকালে যেটা করতে হবে তা হচ্ছে গিয়ে একটু সকাল সকাল নিতে হবে বাসায়। ধরেন আপনার এখন সময় বেলায় এক মিনিটই বেলায় শর্ট, আপনি আসরের সময় বাসার দিকে নিয়ে যাবেন, তখন খাবারটা দিয়ে বাসার দিকে নিয়ে যাবেন।
আর এর পাশাপাশি আপনি হাঁসগুলোর জন্য ভিটামিন জাতীয়, ভিটামিন, ক্যালসিয়াম এই জাতীয় ওষুধ ব্যবহার করবেন, কারণ যেহেতু শীতকাল, শীতে হাঁসের যেন একটা চাপ সৃষ্টি না হয়, যে অতিরিক্ত শীতে যেন তার একটা অসুবিধা সৃষ্টি না হয়, সেই জন্য আপনি কিছু ওষুধ ব্যবহার করবেন। আর এর পাশাপাশি আপনারা যারা একেবারে নতুন, তারা একজন অভিজ্ঞ কামারির কাছ থেকে পরামর্শ নিয়ে হাঁসের খামারটাকে পরিচালনা করবেন। আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার একটা ছোট্ট ভুল কিন্তু খামারে বড় ধরনের ক্ষতি আনতে পারে। আপনি এমন কিছু করবেন না যাতে আপনার খামারে ক্ষতি হয়। আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়তই আপনার পাশে যদি কোনো খামারি থাকে, আপনার গ্রামের জন্য কোনো খামারি থাকে, কিংবা আমাদের মতো যারা খামারের সেক্টরে যুক্ত, তাদের প্রতিনিয়ত যোগাযোগ করে আপনার খামারটাকে পরিচালনা করবেন। আর মূল কথা হচ্ছে গিয়ে, যদি আপনার ডিমের হাঁস থাকে, যে এমনভাবে মেনটেন করবেন যেন আপনার ডিমের কোনো ঘাটতি না আসে। এটা কিন্তু একটা মৌসুম, হাঁস খামারিদের জন্য শীতের সময়টা কিন্তু একটা পরিপূর্ণ মৌসুম। আপনি হাঁসের মাংসের জন্য বললেন, ডিমের জন্য বললেন, আপনি মাংসটা কিন্তু ওটা কিন্তু এখন চড়া দামে বিক্রি হয়, সেক্ষেত্রে ডিমটাও কিন্তু অনেক দাম। তা আপনি যদি ডিমের খামারে হয়ে থাকেন, আপনার যদি ডিমের হাঁস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ডিমের ম্যানেজমেন্টটা এমনভাবে করবেন যেন মার না খায়, ডিমটা যেন কম না আসে, আপনি যেন এই বাজারটাকে যেন সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, এই সময়টা যেন সুন্দরভাবে আপনি মেনটেন করতে পারেন, দামটা যেন পরিপূর্ণভাবে পান, সুন্দরভাবে যেন হাঁসের ডিমটা যেন আপনি হাঁসটাকে নিতে পারেন, সেই জন্য যা যা করেন সে কিন্তু পুরোটা আপনি করতে হবে। আর মাঠে এরকম হাঁস, আপনি একটা বিষয় তো আপনি জানেন যে মাঠে যদি এরকম অল্প পানিতে কিন্তু হাঁসের খাবারটা পরিপূর্ণভাবে সে নিতে পারে। আপনারা খাবার দেওয়ার ক্ষেত্রে কিন্তু আরেকটা করতে পারেন, যদি এরকম মাঠের দেন, মাঠে যদি আপনি আবদ্ধ খাবার, এই আবদ্ধ অবস্থায় শুকনো খাবার দেন, তাহলে ধানটা কিন্তু এরকম অল্প পানিতে আপনি ছিটাই দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তারা সুন্দরভাবে খাবে। আর হাঁস হচ্ছে কি আপনার এমন একটা প্রাণী, যদিও তারা ময়লা, হাঁসটা একটু মানে ময়লাতে ময়লার মধ্যে থাকে, কিন্তু তাদেরকে যদি সুন্দরভাবে আপনি ম্যানেজমেন্ট করতে পারেন, সে কিন্তু এক ধরনের পোষা প্রাণীর মতো হয়ে যায়। আপনি যা বলবেন সে তাই করবে। বিষয়টা হচ্ছে এরকম। দেখেন আমার পিছনে হাঁসটা, আমি সকালে আনার পরে আর কি এই হাঁসটা খাবার দিলাম, খাবার দেওয়ার পরে কিন্তু হাঁসটা এখন সুন্দরভাবে সে মানে বিশ্রাম করতেছে, মানে একটা প্রাকৃতিক একটা অন্যরকম একটা মজা, সুন্দর একটা দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। হাঁসগুলো পানিতে গোসল দিয়ে এখন শোল করতেছে, তারা শরীরটাকে পরিষ্কার করতেছে, এই সুন্দর মুহূর্তগুলো আপনি উপভোগ। তো দর্শক, আপনি যদি হাঁসটাকে এরকমভাবে খাবার যদি সে মাঠে পর্যাপ্ত পরিমাণে পায়, কিংবা আপনি আবদ্ধ অবস্থায় যদি তোলা খাবারও দেন, যদি সঠিকভাবে খাবারটা দেন, সে কিন্তু এত দৌড়াদৌড়ি, তো লাফালাফি, এত ছোটাছুটি করবে না। এই যে আমাদের যেরকমভাবে করতেছে, খাবারটা দেওয়ার পরে এক যে কত সুন্দর শান্তশিষ্টভাবে সেখানে আছে, তার যখন আবার খিদে লাগবে তখন আবার মাঠে ছড়িয়ে যাবে। তো এইভাবে কিন্তু চাইলে আপনি খাবারটা সঠিকভাবে যদি যত্ন করতে পারেন আর শীতে যদি সঠিক ম্যানেজমেন্টটা করতে পারেন, আপনার খামার কিন্তু শীতেও সুরক্ষিত থাকবে।
তো এছাড়া যদি আরও কোনো পরামর্শ সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ করব, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বাধিক সহযোগিতা করার জন্য। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। শীতে আপনার খামার হোক সুরক্ষিত, আপনিও থাকেন সেফ, আপনার প্রফিটেও থাকুক সুন্দর, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।